হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো আর দুষ্টুমি না করে। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো এবারে শুরু করি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, খুকুমনির বে, আহা খুকুমনির বে। দেখো সোনারা, এখানে খুকুমনির বিয়ে হবে বলে হাতি আর ঘোড়ার তো খুবই আনন্দ, কারণ তারা তো বিয়ে বাড়িতে খেতে যাবে। এই আনন্দে তারা দেখো কিভাবে ধিন ধিন করে নাচছে। আর ওই ওখানে চাঁদ উঠেছে, বাবা কত ফুলও ফুটেছে, খুকুমনির বিয়ে বলে কথা, তাদের কত আনন্দ। এখানে হাতিটি দেখতে দেখেছো, তার সুরটি দেখো কত লম্বা, আবার দেখো কত সুন্দর সুরের সামনের দিকটা লাল। হাতির দাঁত দুটো দেখো কত ইয়া বড় বড়, তার কান দুটো দেখো কুলোর মতো, তাই না? সে দু পা তুলে সে নেজও তুলে নাচ করছে। খুকুমনির বিয়েতে তো সে খেতে যাবে এই আনন্দে। আর এদিকে ঘোড়া দেখো, ঘোড়া কি সুন্দর হলুদ ও লাল রঙের, দেখো কি সুন্দর দু পা তুলে নাচ করছে তাক ধিনা ধিন ধিন করে। সে কিভাবে তাকিয়ে আছে হাতির দিকে দেখো, দুজন দুজনের দিকে তাকিয়ে নাচ করছে। এখানে গ্রামটি দেখো কত সুন্দর, সবুজ গাছপালা ফুল ফল দিয়ে ঘেরা, দেখেছো সোনারা? চলো তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, খুকুমনির বে, আহা খুকুমনির বে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। তোমরা যদি নোটিফিকেশান পেয়ে যাবে সাবস্ক্রাইব করে রাখলে। আজ তবে আসি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। দেখো এখানে কত সুন্দর কচি কচি সবুজ ঘাসের উপর লাল লাল ফুল ফুটে আছে, দেখো তোমরা কত সুন্দর, তাই না? চলো আজ তবে আসি।